ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একুশ পেজের যে এই যে একুশ পেজ, এই একুশ পেজের অঙ্কগুলো আমরা এই উপরের দাগের যে অঙ্কগুলো রয়েছে মান নির্ণয় করি, এই অঙ্কগুলো আমরা সলভ করব। তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি অঙ্কগুলো খাতায় তুলে নিলাম। দেখো এখানে লেখা রয়েছে মান নির্ণয় করি। এই ধরনের যদি অঙ্ক থাকে এটাকে আমরা ভগ্নাংশ বলি। তো ভগ্নাংশের এই ধরনের যদি অঙ্ক থাকে, প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই নিচের যে সংখ্যাগুলো রয়েছে এই নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। কিন্তু এইখানে যদি দেখো এই যে আট বাই চোদ্দো আবার দুই বাই চোদ্দো, এই নিচে যদি দেখো তোমরা এই আটের নিচের যে সংখ্যাটা অর্থাৎ হরের যে জায়গা, এই উপরের সংখ্যাটাকে আমরা লব বলি, নিচের সংখ্যাটাকে আমরা কি বলি, হর বলি। এই ধরনের সংখ্যা থাকলে আমাদের প্রথম লসাগু করতে হয়, কিন্তু চোদ্দো এবং চোদ্দোর লসাগু যদি আমরা করি তো কত পাবো আমরা, চোদ্দোই পাবো। অর্থাৎ চোদ্দো এবং চোদ্দোর লসাগু যদি আমরা করি দেখো আমরা চোদ্দো পাবো। প্রথমে আমরা দুই দিয়ে করতে পারি, সাত দুগুণ চোদ্দো, ফির সাত দুগুণ চোদ্দো, আবার সাত দিয়ে যাচ্ছে, এখানে সাত, সাত একে সাত, সাত একে সাত, তাহলে আমরা লসাগু কত পেলাম, আমরা দুই সাত দুগুণ কত হচ্ছে চোদ্দো। তাহলে এই লসাগু আমরা পেয়েছি, কিন্তু লসাগু আমরা পেয়ে গেলাম দুই গুণন সাত সমান সমান হচ্ছে চোদ্দো। আমি যে লসাগুটা করলাম, লসাগুটা তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু করলাম। যখন এই রকম সংখ্যা থাকবে তখন তোমাদের আর লসাগু করার প্রয়োজন হবে না, তোমরা কি করবে এরকম করে দাঁড়িয়ে দেবে। দাঁড়িয়ে দেওয়ার পর এইখানে যদি দেখো একই রকম সেম সংখ্যা থাকে তাহলে কি করব, চোদ্দো এবং চোদ্দোর লসাগু আমাদের কত হবে, চোদ্দোই হবে। যদি এইখানে একই রকম সংখ্যা থাকে, দুটো সংখ্যায় যদি একই রকম বা তিনটে চারটা যতটাই সংখ্যা থাক, নিচের সংখ্যাগুলো যদি একই রকম থাকে তাহলে তার লসাগু ওই একটি সংখ্যাই হবে। দেখো এইখানে কত রয়েছে, চোদ্দো রয়েছে, এইখানেও চোদ্দো রয়েছে। যখন একই রকম সংখ্যা থাকবে যে লসাগুটা পাবো ওই সংখ্যাটা এবং এই যে প্রথম এটা রাশি এটা দ্বিতীয় রাশি, প্রথম রাশির যে নিচের সংখ্যাটা এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা যদি একই রকম হয় তাহলে উপরের সংখ্যা যেই রকম রয়েছে ওই রকমই আমাদের লিখতে হবে। আট যোগ এইখানে কি চিহ্ন দেওয়া রয়েছে, যোগ, যোগেই দেবো। এইখানেও চোদ্দো রয়েছে, এইখানেও চোদ্দো রয়েছে, তাহলে উপরে কত রয়েছে দুই, দুইই আমাদের বসাতে হবে। এখন আমরা কি করব, সমান সমান চিহ্ন দেব। এই আট আর দুই আমরা যোগ করব। আমরা যদি আট আর দুই যোগ করি কত পাবো, দশ, আর নিচে হচ্ছে কত, নিচে চোদ্দো রয়েছে, চোদ্দোই আমাদের কিন্তু বসাতে হবে। এমন এখন আমাদের দেখতে হবে যে উপরে যে দশ রয়েছে এবং নিচে যে চোদ্দো রয়েছে, তাহলে এমন একটা আমরা সংখ্যা নেব যে সংখ্যাটা দিয়ে চোদ্দোকেও ভাগ করতে পারি আবার দশকেও যেন ভাগ করতে পারি। অর্থাৎ তোমরা যদি ভালো করে দেখো তাহলে দুই সংখ্যাটা দিয়ে দেখো চোদ্দোকেও দুই সংখ্যা দিয়ে বিভাজ্য করা যাচ্ছে, আবার দশ সংখ্যাটাকেও বিভাজ্য করা যায়। দেখো উপরের সংখ্যা রয়েছে পাঁচ দুগুণ দশ আর সাত দুগুণ চোদ্দো। তাহলে এখন আমরা সমান সমান চিহ্ন দিয়ে উপরে লিখতে পারি পাঁচ, এই সংখ্যাটা কিন্তু উপরের সংখ্যা এবং নিচে রয়েছে সাত। ডিয়ার স্টুডেন্ট, তোমরা কিন্তু অঙ্কগুলো যদি একটা অঙ্ক ভালো করে বুঝো তাহলে প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমরা সমাধান করতে পারবে। আমি প্রথম কি কাজ করে নিয়েছি, প্রথম আমরা যদি এই ধরনের অঙ্ক দেখি, এই ধরনের যদি অঙ্ক দেখো, তোমাদের যে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। কিন্তু তোমাদের যদি নিচের সংখ্যা দুটো একই রকম থাকে তখন আর লসাগু করার প্রয়োজন হবে না। দেখো এইখানেও চোদ্দো রয়েছে, এইখানেও চোদ্দো রয়েছে, তাহলে চোদ্দো এবং চোদ্দোর লসাগু কত হয়? চোদ্দোই হয়। যখন দেখবে যে লসাগুটা একই রকম এই দুটো সংখ্যা থাকবে, সংখ্যা দুটো যদি একই রকম থাকে লসাগু আমরা চোদ্দোই পাবো। এখন এই চোদ্দো সংখ্যা এইখানেও রয়েছে চোদ্দো, এইখানেও রয়েছে চোদ্দো, তাহলে একই রকম, তাহলে উপরের সংখ্যাটা যেমন রয়েছে ঠিক ওই সেমভাবেই আমাদের রাখতে হবে। উপরে দেখো আট রয়েছে, আটই দেবো, এখানে যোগ রয়েছে যোগ, এইখানেও চোদ্দো, এইখানেও চোদ্দো, তাহলে উপরে দুই রয়েছে দুইয়ে দিতে হবে। উপরের সংখ্যার কোনো পরিবর্তন করার প্রয়োজন হয় না। এই ধরনের যদি আমরা ভগ্নাংশের যোগ থাকে তখন এইভাবে আমাদের করতে হবে। দেখো আট এবং দুই যোগ করে কত হচ্ছে দশ, নিচে চোদ্দো রয়েছে চোদ্দোই। এখন আমরা কি করব, এই দশ সংখ্যাটাকে এমন একটি সংখ্যা নেব যে সংখ্যাটার দ্বারা যেন চোদ্দোটাকে আমরা বিভাজ্য করতে পারি, আবার দশ সংখ্যাটাকে যেন বিভাজ্য করা যায়। দেখো দুই এমন একটা সংখ্যা যে দুই সংখ্যাটা দিয়ে আমরা দশকে কাটতে পারি, কত হচ্ছে পাঁচ দুগুণ দশ, আবার এই চোদ্দো সংখ্যাটাকেও ভাগ করা যাচ্ছে, সেটা হচ্ছে সাত দুগুণ চোদ্দো। দেখো পাঁচ এবং সাত এই দুটো কিন্তু মৌলিক সংখ্যা, আর কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে আমরা উপরে এই পাঁচ সংখ্যাটা উপরের সংখ্যা উপরে বসিয়েছি, আর এই সাত সংখ্যাটা নিচের সংখ্যা সাত নিচে বসিয়েছি। তাহলে এই পাঁচ বাই সাত এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কটা করব, ঠিক একইভাবে করতে হবে আমাদের। দেখো পাঁচ বাই সাত যোগ হচ্ছে দুই বাই সাত। দেখো এইখানেও সাত রয়েছে, আবার এইখানেও সাত রয়েছে, দুটো সংখ্যা বা দুটো রাশিতে নিচে কত রয়েছে সাত সাত রয়েছে। যখন নিচে একই রকম সংখ্যা থাকবে তখন আমাদের কি করতে হবে, এই নিচের সংখ্যাগুলো কিন্তু লসাগু করতে হয়। তো আমরা জানি প্রথম যখন অঙ্কটা আমরা করছিলাম, আমি যখন তোমাদের প্রথম অঙ্কটা শেখাই তখন আমি কি বলছিলাম, তখন বলছিলাম যে একই রকম যদি সংখ্যা থাকে তখন আর লসাগু করার প্রয়োজন হয় না। তাহলে সাত এবং সাতের লসাগু আমরা জানি সাতই হয়, অর্থাৎ একই রকম যদি সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোর লসাগু ওই সংখ্যাটি হবে। তাহলে সাত এবং সাতের লসাগু সাত হচ্ছে। এখন এই সাত এইখানেও দেখো সাত রয়েছে, এই লসাগু যে আমরা পেয়েছি এইখানেও সাত রয়েছে। তাহলে উপরের সংখ্যাগুলো যেমন রয়েছে ঠিক সেম সেমভাবেই আমাদের রাখতে হবে। যেমন পাঁচ রয়েছে পাঁচই রাখবো, যোগ রয়েছে যোগ দিতে হবে, এইখানে দুই রয়েছে দুইই দেবো, যোগ পাঁচ আর দুই যোগ করবো আমরা, পাঁচ আর দুই যোগ করলে কত পাবো সাত, আর নিচে রয়েছে কত দেখো সাত।
দেখো উপরেও সাত রয়েছে, নিচেও সাত রয়েছে, তাহলে সাত দিয়ে আমরা সাতকে কিন্তু কাটাকাটি করতে পারি। কাটাকাটি কথার অর্থ হচ্ছে ভাগ করা, অর্থাৎ এই সাত দিয়ে এই সাত সংখ্যাটাকে আমরা ভাগ করব। আমরা যদি এই সাত দিয়ে সাতকে কাটি তাহলে সাত এককে কত হচ্ছে সাত, এইখানে উপরে এক দেব, তাহলে এই নিচে কিন্তু আর কিছু থাকবে না, শুধু উপরে থাকবে এক, এই এক হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কোথায় অসুবিধা হচ্ছে। এখন আমরা গ নম্বর অঙ্কটা সলভ করব। দেখো গ নম্বরটারও ঠিক একইভাবে এইখানেও রয়েছে নয়, অর্থাৎ নিচে রয়েছে নয়, এই সংখ্যাটির নিচে নয়, এই সংখ্যাটিরও নিচে নয় রয়েছে। যদি উভয় সংখ্যাগুলোর অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার নিচে যদি একই রকম সংখ্যা থাকে তাহলে আমাদের কি করব, এইখানেও নয় এইখানেও নয় রয়েছে, তাহলে নয় এবং নয় এর লসাগু হচ্ছে নয়ই হয় কিন্তু। এখন আমরা কি করব, এখন ভালো করে দেখবি কিন্তু এই নয় দিয়ে এই নয়টাকে আমাদের কিন্তু ভাগ করতে হয়। তো এই ক্ষেত্রে যেহেতু একই রকম সংখ্যা আছে ভাগ করার আর প্রয়োজন হয় না, আমরা উপরে যেরকম পাঁচ রয়েছে পাঁচেই বসাবো, যোগ রয়েছে যোগ, এইখানেও নয় এইখানেও নয়, তাহলে আর কিছু করার দরকার নেই, উপরে দুই রয়েছে দুইই আমরা বসাবো। এখন আমরা কি করব, এই পাঁচ আর দুই যোগ করব, পাঁচ আর দুই যদি আমরা যোগ করি কত হচ্ছে সাত, আর নিচে হচ্ছে নয়, আমরা নয়ই বসাবো। এখন দেখো উপরে রয়েছে সাত, নিচে হচ্ছে নয়, এটাকে কিন্তু কাটাকাটি করা যায় না, কারণটা হচ্ছে সাত সংখ্যাটা মৌলিক সংখ্যা, তোমরা জানো যে দুই তিন পাঁচ সাত এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে সাত সংখ্যাটাকে আর কাটা যাচ্ছে না, তাহলে আমাদের সাত বাই নয় এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর অঙ্কটা সলভ করবো। তোমরা যদি ঘ নম্বর অঙ্কটা দেখো এইখানেও পনেরো রয়েছে, আবার এইখানেও পনেরো রয়েছে, দুটো সংখ্যাই পনেরো রয়েছে, তাহলে পনেরো এবং পনেরোর আমাদের লসাগু করতে হবে। আর আমরা জানি যদি একই রকম সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাগুলোর লসাগু ওই সংখ্যাটি হবে, যেমন পনেরো পনেরো লসাগু করলে কত পাবো, পনেরোই কিন্তু আমরা পাবো। তাহলে আমি এখানে কত বসালাম, পনেরো বসালাম। এখন আমাদের কি করতে হবে, এই পনেরোর সঙ্গে এই পনেরো আমরা কি করব, দেখব যে একই রকম সংখ্যা আছে কি না। তাহলে এইখানেও পনেরো এইখানে পনেরো, তাহলে আমাদের আর ভাগ করার প্রয়োজন হয় না। কিন্তু এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে যেটা কাজ করতে হয়, পনেরো এবং পনেরো লসাগু করতে হবে। যে লসাগুটা পাবো ওই লসাগুটা এইখানে বসার পর নিচের যে সংখ্যা থাকে এই সংখ্যার সঙ্গে এই লসাগুটাকে ভাগ করতে হয়। ভাগ করার পর যে ভাগফলটা পাওয়া যাবে সেই ভাগফলটার সঙ্গে উপরের সংখ্যাটাকে গুণ করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে আর ভাগ করার প্রয়োজন নেই, কারণটা হচ্ছে এইখানেও দেখো পনেরো রয়েছে, এইখানেও পনেরো রয়েছে। যদি একই রকম সংখ্যা থাকে তখন তো ভাগ করলে ভাগফল আমরা এক পাবো। তো এই ক্ষেত্রে তোমাদের আরও সহজভাবে মনে রাখার জন্য আমি কি করে নিয়েছি যে যদি দেখো নিচের সংখ্যা দুটো সমান থাকে, আমরা লসাগু তো পনেরো পেয়েছি, এখন আর নিচের সংখ্যাগুলো তোমাদের আর ভাবার প্রয়োজন নেই, দেখবে উপরের সংখ্যা কি কি রয়েছে। উপরের সংখ্যা রয়েছে ছয়, তোমরা ছয়ই দিবে, এইখানে যোগ রয়েছে যোগই দিতে হবে, এইখানে সাত সাত দিতে হবে।
ক্লিয়ার? এখন আমরা কি করব, এই উপরে ছয় এবং সাত আমরা কি করব, যোগ করব। তাহলে ছয় এবং সাত আমরা যদি যোগ করি তাহলে কত পাবো, তেরো পাবো। ছয় সাত হচ্ছে তেরো, নিচে হচ্ছে পনেরো। আমরা জানি যে তেরো সংখ্যাটা মৌলিক সংখ্যা, তেরো এবং পনেরো কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে তেরো বাই পনেরো। এটাই কিন্তু আমাদের কিন্তু অ্যান্সার। এখন আমরা উমো নম্বরটা করব। তিনটে সংখ্যা দেখে কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ তিনটে সংখ্যা বা দশটা সংখ্যা কতটা সংখ্যা থাকে থাক, তোমাদের এই নিয়মটাই ফলো করতে হবে। তোমাদের প্রথম কাজ হচ্ছে নিচের সংখ্যাগুলো দেখতে হবে যে একই রকম সংখ্যা নাকি। দেখো নিচের যে তিনটে সংখ্যা রয়েছে তিনটে সংখ্যাই কিন্তু একই রকম সংখ্যা, তাই তো? এখন আমরা কি করব, এই যে এইখানেও দেখো পঁচিশ, এইখানেও পঁচিশ, এইখানেও পঁচিশ, অর্থাৎ পঁচিশ পঁচিশ এবং পঁচিশের যদি লসাগু করা হয় তাহলে আমরা পাবো পঁচিশেই পাবো। এখন দেখো দেখো এইখানে কত রয়েছে পঁচিশ, এইখানেও পঁচিশ। তাহলে আমরা তো প্রথম অঙ্কটা, দ্বিতীয় অঙ্কটা এবং তৃতীয় অঙ্কটা যখন করছিলাম তখন বললাম যে নিচের সংখ্যাগুলো যদি একই রকম থাকে তাহলে উপরের সংখ্যা যেমন রয়েছে শুধু ওই রকম করেই আমাদের বসাতে হবে। যেমন এইখানে আট রয়েছে আটই বসাবে, এইখানে যোগ চিহ্ন রয়েছে যোগ, এইখানে দুই রয়েছে দুইয়ে বসাবো, এইখানে যোগ রয়েছে যোগে বসাবো, এইখানে সাত রয়েছে সাতেই বসাবো। এখন আমরা কি করব, আট আর দুই যোগ করব। আট আর দুই যোগ করলে কত হয় দশ, দশ আর সাত যোগ করলে হচ্ছে সতেরো। তাহলে উপরে বসাবো আমরা সতেরো আর নিচে হচ্ছে পঁচিশ, পঁচিশেই বসাতে হবে। দেখো উপরের যে সতেরো সতেরো সংখ্যাটা এটাও কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে সতেরো আর পঁচিশ রয়েছে, কাটাকাটি কিন্তু করা যাচ্ছে না। আমরা যে এই সংখ্যাটা পেলাম এই সংখ্যাটা পাওয়ার পর আমাদের দেখতে হবে কাটাকাটি করা যায় কিনা। যদি কাটাকাটি করা যায় তাহলে আমাদের কাটাকাটি করতে হবে কিন্তু, হ্যাঁ। এখন দেখো উপরে রয়েছে সতেরো, নিচে হচ্ছে পঁচিশ, এখন কাটাকাটি করা যাচ্ছে না, আমাদের সতেরো বাই পঁচিশ এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। উমো নম্বরের অ্যান্সার হচ্ছে সতেরো বাই পঁচিশ। এখন আমরা ছ নম্বর অঙ্কটা সলভ করবো। তোমরা যদি ছ নম্বর অঙ্কটা দেখো এইখানেও নয়, এইখানেও নয়, এইখানেও নয়, অর্থাৎ তিনটি সংখ্যা রয়েছে, তিনটি সংখ্যার নিচে হচ্ছে নয়। তো নয় নয় এবং নয়ের লসাগু হচ্ছে নয়ই হয়। তাহলে আমাদের প্রথম কি কাজ, তাহলে প্রথমে আমাদের নয় লিখতে হবে। এখন আমরা তো জানি যে তিনটি নিচের সংখ্যাই হচ্ছে নয়, তাহলে আমাদের আর কোনো কিছু করার প্রয়োজন নেই, আমাদের কোনো চিন্তা করারই দরকার নেই। উপরের সংখ্যাগুলো যেমন রয়েছে ঠিক একইভাবে আমরা বসিয়ে দেবো। যেমন দুই রয়েছে দুই বসাবো, যোগ এক যোগ চার। এখন আমরা কি করব, এই তিনটি উপরের যে তিনটি সংখ্যা রয়েছে তিনটি সংখ্যাকে যোগ করব। তাহলে দুই এবং এক যদি যোগ করি তিন, তিন আর চার যোগ করলে হচ্ছে সাত, আর নিচে হচ্ছে নয়, আমরা নয়ই বসাবো। তাহলে দেখো সাত সংখ্যাটা মৌলিক সংখ্যা কিন্তু, তাহলে সাত আর নয় কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সাত বাই নয়। ছ নম্বর অঙ্ক, এখন আমরা ছ নম্বর অঙ্কটা সলভ করবো। তোমরা যদি দেখো উপরে রয়েছে আট, নিচে হচ্ছে সতেরো, উপরে হচ্ছে তিন, নিচে হচ্ছে সতেরো, দুটি সংখ্যার নিচে হচ্ছে সতেরো, তাহলে সতেরো এবং সতেরোর লসাগু হচ্ছে সতেরো, তাহলে আমাদের সতেরোই বসাতে হবে। আমরা জানি যে লসাগু যে সংখ্যাটা পেয়েছি এটাও সতেরো, আবার এই এরও নিচে সতেরো রয়েছে, এরও নিচে সতেরো রয়েছে, তাহলে আমাদের আর কিছু করার দরকার নেই, উপরের সংখ্যাগুলো যেমন রয়েছে ঠিক ওইভাবেই আমাদের বসাতে হবে। তাহলে আট যোগ তিন রয়েছে, তিনেই বসাবো কি।
তাই তো? এখন আট আর তিন আমরা যোগ করবো, তাহলে আট আর তিন যোগ করলে কত হচ্ছে? আট আর তিন এগারো, উপরে বসাবো এগারো, নিচে হচ্ছে সতেরো। আমরা জানি যে এগারো সংখ্যাটা মৌলিক সংখ্যা, সতেরো সংখ্যাটা মৌলিক সংখ্যা, কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমাদের অ্যান্সার এটাই। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, কিন্তু তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমি বলবো তোমাদের ভিডিওটাকে আরেকবার দেখো, হুম আরেকবার যখন দেখবে তখন দেখবে আরও বুঝতে পারবে। এখন আমরা বর্গীজ নম্বর অর্থাৎ শেষ নম্বরটা, আমরা শেষের যে অঙ্কটা সেই অঙ্কটা আমরা সলভ করব। তোমরা যদি দেখো ওই একই নিয়ম, এইখানেও দশ রয়েছে, এইখানেও দশ রয়েছে, এইখানেও দশ দশ রয়েছে, তিনটি সংখ্যাই রয়েছে কত? দশ। তাহলে আমরা কি করব? দশ দশ এবং দশের লসাগু কত হচ্ছে? দশই হয়। আমরা জানি যে একই রকম যদি সংখ্যা আমরা পাই সেই সংখ্যাগুলোর যদি লসাগু করা হয় তাহলে ওই একটি সংখ্যাই হবে। তাহলে দশ, এইখানেও দশ রয়েছে, এইখানেও দশ রয়েছে, এইখানেও দশ রয়েছে, তাহলে উপরের সংখ্যাগুলো যেমন রয়েছে ওইভাবেই আমাদের বসাতে হবে। তিন যোগ চার যোগ দুই, আর কিছু করার কিন্তু আমাদের প্রয়োজন নেই। এখন আমরা কি করব? তিন চার এবং দুই এই যোগ করে দেবো। তিন আর চার যোগ করলে সাত, সাত আর দুই যোগ করলে কত হচ্ছে? নয়। তাহলে উপরে নয় বসাবো, নিচে হচ্ছে দশ, দশই দেবো। দেখো এই নয় দিয়ে দশকে আমরা কাটতে পারছি না। যদি এইখানে নয়ের পরিবর্তে আট অথবা ছয় অথবা চার হতো তাহলে আমরা কিন্তু দশের সঙ্গে কাটতে পারতাম, কাটাকাটি করা যেত, কিন্তু এখন আর কাটাকাটি করা যাবে না। এই জন্য অ্যান্সার হচ্ছে নয় বাই দশ। এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। ডিয়ার স্টুডেন্ট, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।